শাহাবৃদ্ধি দক্ষিণ পাড়া বা কান্দাপাড়া গাউছিয়া জামে মসজিদের কাজের অনেকটাই অগ্রগতি হয়েছে। আজ কাজের কিছু নমুনা দেখবো এখন। ছাদ ঢালাই কবে দিবেন?
এই আর 2-3 দিনের মধ্যে দিলাম। এই সিট বিছানো আছে গা, তারপরে বিমের রড বান্ধ আছে, ওই রডটি উঠাইলে ওই আর একটি ভাঙু।
ছাদ ঢালাইয়ের কাজ একটু ভাঙবেন এই তো?
হ্যাঁ ভাঙু।
দাঁড়ান দাঁড়ান, এনো দাঁড়ান দাঁড়ান একটু কথা না, হেন যান।
আমি কথা কইতাম
হ্যাঁ আইন না, এনে বালুপুর আইন। আচ্ছা, এই যে সেন্টারিং এর কাজ কতটুকু অবস্থা, কি অবস্থা কাজের, টাকা পয়সা লাগবে কিনা
কি কাম ভাই, আমি আনতে জানি না। টাকা পয়সা তো লাগবেই।
কি কইবেন? টাকা পয়সা আর কেমন লাগবো, কতটুকু অগ্রগতি হয়েছে?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের দক্ষিণ পাড়া শাহাবৃদ্ধি দক্ষিণ পাড়া গাউছিয়া জামে মসজিদের কাজ প্রায় মোটামুটি আগে আছে। এখন আমরা ছাদ ঢালাইয়ের কাজ শুরু করব।
ছাদ ঢালের কি মানে সেন্টারিং নি কয় যে ইয়াগুলো হয়েছে, সেন্টারিং হয়ে গেছে, তারপরে পা তো বিছাইছে,
আর সেন্টারিং হয়ে গেছে, সেন্টারিং হয়ে গেছে। হ্যাঁ, পাতো বিছেছে, এখন রড বিছাইয়া ঢালাইয়ের কাজ শুরু করবো আর কি।
রড ঢালাই দিবেন। আচ্ছা,
আপনারা যে যেখানে আছেন কিছু,
না না, এই যে কাজ অগ্রগতি হয়েছে, আর কেমন টাকা পয়সা কেমন লাগবে বা টাকা পয়সা বর্তমান হাসছে কিনা?
এখন তো আর বর্তমান টাকা পয়সা নেই, কাজ তো আগে রাখছি। এখন তো আর কেউ বড় অনুদান দেওয়ার কথা ছিল, তারা তো আর দিছে না, বুঝুনি।
আগে। ও আচ্ছা,
এখন মনে করে যে টাকা পয়সার দরকার
এখন টাকা পয়সার দরকার।
দরকার।
এমনি যে বড় বড় ডোনেশন যেগুলো আসার কথা এগুলো আসে না।
না না না, এগুলো আসে নাই।
আচ্ছা, এখন এই সেন্টারিং এর পরেও তো আরো অনেক কাজ থাকে।
অনেক কাজ থাকে, অনেক কাজ।
এই পর্যন্ত কোনো বকে টকে আছে কাজের?
না, আমরা কোনো দোকানতে কোনো বকেয়া টকা কিছু আনি নাই, যা পারছি নগদ।
মানে এই পর্যন্ত কাজ যা আছে মানে নগদ টাকাই, অর্থাৎ যারা যারা দান দিছে তাদের টাকায়, যেমন হুমায়ুন স্যারে দিছে, তারপরে ওই যে বেলালের নাম শুনলাম আরো অনেকে দিছে।
হ্যাঁ হ্যাঁ, তাগর টাকার মধ্যে। হ্যাঁ হ্যাঁ, এখন দিছে ওই যে মজিদপুরের ইয়ায় হালিম সাহেব দিছে 1 লক্ষ টাকা, আর শহীদ হাজি দিছে 1 ton rod.
কে কে দিছে বলেন তো এখন থেকে? হালিম সাহেব দিছে 1 লক্ষ টাকা দিছে, মাশাআল্লাহ। এই শহীদ আজিজ মানে ওই যে আজকে যে কুলখানি হইতেছে ওনার, উনি মারা গেছে, উনি 1 টন রড দিছে।
হ্যাঁ অনুষ্ঠান চলতেছে যে ওনার। এরপরে 1 টন রড দিছে,
ও মারা যাওয়ার আগে
মারা যাওয়ার 2 দিন আগে দিছে রডটা, 2 দিন আগে।
2 দিন আগে। মাশাআল্লাহ।
আর এক দিয়া ওই যে মুরগি ফার্ম করছে, ওনার নাম নাকি
রিয়াজ রিয়াজ রেজাউল
রেজাউল, রেজাউল দিছে 50,000 টাকা।
50,000।
এরপরে রাজুর দিছে 50,000 টাকা। সুমন আছে না ইয়া আরে কি যে কয় ওই হোসেন, হোসেন কলিমুল্লার ছেলে, ওনার দিছে 50,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আরও 1.5 লাখ টাকা সাউথ আফ্রিকাতে ওনার কালেকশন করে আনাদা দিছে।
মাশাআল্লাহ।
আর
ইয়া ওই যে সাইদ ভাইয়ের দিছে কিনা?
সাইদ বেরা 2-4, 5-7 হাজার টাকা দিছে আর কি।
আচ্ছা যাক দিবে।
আর আমি দিছি 1 লক্ষ টাকা।
হ্যাঁ মাশাআল্লাহ।
আর
আপনার বিয়েরা?
বেরও দিছে, বেরা দিছে এক দাগে দিছে 70,000, আরেক দিছে 50,000, আরও দিবে।
আমি একদিন জুমাতে পড়তে ছিলাম, উনি বলছে যে টাকা দিছে, আবার ইয়েও দিল যে মেম্বার আজিজ মেম্বারের ছেলে
আজিজ মেম্বার ছেলে 20,000 টাকার দেওয়ার কথা, 10,000 টাকা দিছে, আর 10,000 দিবে
দিবে। তো এই হচ্ছে মোটামুটি দেওয়া আর কি।
মোটামুটি দেওয়া।
তারপরও যদি কোনো ভুলে টুলে থাকতে পারে সেটা ভিন্ন জিনিস।
হ্যাঁ সেটা ওই 10,000 5,000 দিছে, আর অনেকেই সবটি তার মুখে তো বলা যায় না
হ্যাঁ যাক, মোটামুটি যে টাকা দিছে এই টাকার কাজের অগ্রগতি এতটুকু, আর বাকি টাকা পাইলে আরো কাজ আগাইব।
এতটুকু। হ্যাঁ চলবে চলবে,
এইটা কোন যে বাকি টাকা পাইলে আমরা আরো সামনের কাজ কি কি কাজ বাকি আছে, হয়তো টাইলসের আছে, ফ্লোর আছে,
আমরা আরো কাজ চলবে। হ্যাঁ হ্যাঁ তার ওয়াল টোয়াল আছে না,
ওয়াল আছে, সামনের মোজাইকের ব্যাপার স্যাপার আছে, অর্থাৎ আরো টাকা দরকার আছে।
অনেক টাকার দরকার। আবার এন্দা ওই বাথরুম টাথরুম করুম, টয়লেট করুম, তারপর উজুখানা করমু, তারপরে হুজুরের থাকা ব্যবস্থা করব উপরে।
হ্যাঁ এই পাশে, হ্যাঁ এই পাশে টয়লেটের, হুজুরের থাকার বাসা উপরে,
আল্লাহ একটা মিনারও করতে পারি, আল্লাহ যদি মানুষের দান দক্ষিণা করে আর কি।
এটা মেন। আচ্ছা, এবারে প্রবাসীদের উদ্দেশ্য কোন যে আমাদের পাড়াতে অনেক প্রবাসী আছে, তারা যেন সহযোগিতা করে আর কি।
হ্যাঁ আমাদের প্রবাসীর ছেলেপেলেরা যারা বাহিরে আছে তারা কিছু অনুদান দিবা ইনশাল্লাহ, আশা করি আর কি তোমাদের কাছে।
যেমন শাহিন আছে, আমার বাতিজারা ছেলে আছে, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ তাগুলোকে যোগাযোগ হয়েছে।
তারপরও তাদের কোন যাতে তারা মসজিদের দিকে তাকায় যেন কিছু দেয়।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে ভাই,
আচ্ছা ঠিক আছে। ওখান আবার শিশু মিয়া দিছে 20,000 টাকা, এই শিশু মিয়া দিছে 20,000 টাকা, শিশু মিয়া 20,000 টাকা দিছে।
সামনের অংশটা না? হ্যাঁ ও শিশু, ও গুড।
আপনার রানা হবির ছেলে দিছে 20,000।
ওই যে ইয়া হ্যাঁ রানাবের ছেলে, ওই যেটা সিঙ্গাপুর থাকে,
হ্যাঁ না না একটা মারা গেছে বিদেশে টাকা জমা দিছিল।
ওই সাইফুলে,
হ্যাঁ সাইফুল, সাইফুল
সাইফুলও 10,000 টাকা দিয়ে গেছে, 20, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ তারা ব্যস্ত নসিব করুক।
20,000 20,000। তারপরে ওই রহিম বের বউ দিছে 10,000 টাকা।
ও আচ্ছা,
আরও আছে ভাই টুকটাক মুস্ত করতে পারে না
হয়তো মনে নাই আর কি। যাক ধন্যবাদ।
দিছে প্রায়। আমি আমার হাতে ক্ষমতা দেওয়ার পরে প্রায় রট মট লইয়া 10 লক্ষ টাকা কালেকশন হয়েছে। এই 10 লক্ষ টাকা আমরা এর মধ্যে ব্যয় করছি
মানে আপনার তো মোটামুটি 10 লক্ষ টাকা আসছে, এই 10 লক্ষ টাকার কাজ এই পর্যন্ত যা হয়েছে।
আমার হাতে রট মট লইয়া। হ্যাঁ যাওয়া হয়েছে পুরা প্রায় সাত ঢালাই আশা করি হয়ে যাবে আর কি।
আচ্ছা
কিছু শর্ট পড়বো, শর্ট পড়লে এটা আমি আবার আমার ইয়ার থেকে ম্যানেজ করে দেবো আর কি।
ওকে।